নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বে। আলোচনা করব সিংহ রাশি নিয়ে। আগস্ট মাস, আগস্ট 2025 সিংহ রাশি জাতক জাতিকাদের কেমন যেতে পারে, তাদের জীবনচক্রের কোন কোন ধারাগুলো প্রভাবিত হবে, কোন কোন ক্ষেত্রে তারা অনেক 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 অগ্রগতি করতে পারবেন, আর কোন কোন ক্ষেত্রে তারা বর্তমানে যে বাধার মধ্যে দিয়ে যাচ্ছেন সেই বাধা থেকে বেরিয়ে নতুন কিছু শুরু করতে পারবেন, সেই টোটাল ডিটেলস আপনাদের কিন্তু দেওয়ার চেষ্টা করছি বা আপনাদের ক্ষেত্রে কিন্তু দিচ্ছি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আছে, এটা ঠিক। কিছু কিছু ক্ষেত্রে আমরা যথেষ্ট জটিলতা দেখছি। কাদের দেখছি? সিংহ রাশির। কেন দেখছি? তারও অনেকগুলো রিজন আছে। অষ্টমস্ত শনি আপনাকে যন্ত্রণা দিচ্ছে। অষ্টমস্ত শনি ধায়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে যেন লাইফটাকে অনেকটা চাপ দিয়ে দিচ্ছে। অবশ্যই আমরা চাই যে চাপ থেকে মুক্ত হতে, প্রত্যেকে চাই, এভরি ওয়ান ওয়ান্টস যে না একটা প্রেশার আছে, সেই প্রেশার থেকে বেরিয়ে নতুন কিছু যাতে শুরু করা যায়, নতুন একটা ভাবধারায় যাতে প্রবেশ করা যায়, প্রত্যেকে এটা চায়। প্রত্যেকের এটা একটা কমন মেন্টালিটি যে না ডেভেলপমেন্ট করতে হবে, অগ্রগতির ধারাবাহিকতার জায়গায় পৌঁছতে হবে। সো আমিও কিন্তু বিশ্বাস করি জানেন তো, যে আপনাদের এই যে নেগেটিভ ভাইবসটা আছে, এই যে অসুবিধার জায়গাটা আছে, এই জায়গা থেকে আপনারা অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন বা বেরোনোর মতো একটা পরিস্থিতি তৈরি হবে। কিন্তু দিন শেষে অনেকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রেই, যে একটা না একটা প্রবলেম যেন কনস্ট্যান্টলি লেগে থাকছে। অনেকবার আপনি ট্রাই করেছেন যাতে একটু প্রবলেম থেকে বেরোনো যায়, অনেক রকমভাবে আপনি চেষ্টা করছেন যাতে প্রবলেম থেকে বেরোনো যায়, কিন্তু আপনি কোনো একটা জায়গায় গিয়ে সেই প্রবলেম থেকে বেরোতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা যন্ত্রণা আছে, প্রবলেম আছে, বেরোতে পারছেন না, নানা রকমের অবস্টকল নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, নানা রকম অশান্তি নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, নানা রকম দুর্ভাবনা নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, তারা কিন্তু যথেষ্ট প্রোগ্রেস করতে পারবে। আমি একটা কথা পরিষ্কারভাবে আপনাদের বলছি, মানসিক টেনশন আগস্টে কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। কনফিডেন্স পাচ্ছেন না, নিজের উপর পুরোপুরি বিশ্বাস জাগছে না, কিভাবে এগোবো, কতটা এগোনো যায়, এ নিয়ে নানা রকমের কনফিউশন বারবার বারংবার বারংবার আপনার তৈরি হয়ে যাচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বারবার ফেস করছেন এরকম একটা ডিস্টারবেন্স, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা আসবেই। আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গাটা তৈরি হবে। একটা কথা কি জানেন তো, সিংহের ক্ষেত্রে তারা তো রাজা, সিংহ আমি রাজার সাথেই তুলনা করব। তারা মাঝে মাঝে হয়তো এটা ঠিক যে সাময়িক বিমর্ষ হয়ে পড়ছেন, সাময়িক হতাশা আসছে, কিন্তু সেটা কিন্তু দীর্ঘমেয়াদী পারসিস্ট করবে না, এটা মাথায় রাখতে হবে। সাময়িক অশান্তি, সাময়িক হতাশা, সাময়িক ডিস্টারবেন্স আসতেই পারে, কিন্তু সেটি দীর্ঘমেয়াদী পারসিস্ট করবে বলে আমার অন্তত মনে হয় না। অন্তত আমি এটা বুঝতে পারি বা এটা আপনাদের জানাতে পারি যে এরকম একটা পরিস্থিতি থেকে অনেকটা বেটার একটা পরিস্থিতি আপনারা তৈরি করতেই পারবেন। আপনাদের সেই ক্যাপাবিলিটি আছে, সেই ভাইবসটা আপনারা লাভ করতেই পারবেন, সেইভাবে কিছুটা অগ্রগতির জায়গা আপনি তৈরি করতেই পারবেন, সেইভাবে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে অবশ্যই আছে। এটা ঠিক যে সিংহের ফাইন্যান্স আপাতত মধ্যম, তবে ফাইন্যান্সিয়াল গ্রোথ এই মাস থেকেই পাবে। মোটামুটি 21 তারিখের পর থেকে দেখবেন গ্রোথটা বাড়বে। তার আগের অপরচুনিটিস খারাপ নয়, লক্ষ্য করা যাবে। যদি আমি আয়ের দিক থেকে কথা বলি, সিংহের আয় কিন্তু ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন আয়ের ক্ষেত্রে বাধা আছে, এটাও ঠিক, কিন্তু এটা ঠিক যে আপনার আয় হচ্ছে না এটা একদমই নয়। আয় হচ্ছে, আয় করছেন। কিছু কিছু ক্ষেত্রে আয় রেজিস্ট হচ্ছে না, এটা বলা যেতে পারে। আয় করছেন, আয় হচ্ছে, আয় নিয়ে খুব নেগেটিভিটি আছে বলে আমার মনে হয় না। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার আয়টাকে আপনি জমাতে পারছেন না, আপনার মানিটাকে যে ফ্লোটা আছে সেই ফ্লো কিন্তু জমাতে পারছেন না। তো যারা যারা এই ধরনের একটা অবস্টাকল পাচ্ছেন, যারা যারা এই ধরনের একটা অসুবিধার মধ্যে আছেন যে আয় হচ্ছে কিন্তু আয়ের ফ্লোটা থাকছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা 100% আছে। আয় হচ্ছে, আয়ের ফ্লো থাকছে না, আয়ের বিভিন্ন রকমের বাধা বিপত্তির জায়গাগুলো আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে এবং তার থেকেও বেশি হচ্ছে যে জমাতে পারছেন না, থাকছে না। বিভিন্ন সোর্সে হয়তো ইনকাম হচ্ছে কিন্তু সম্ভব হচ্ছে না। কি সম্ভব হচ্ছে না? জমানোটা, সেভিংসটা। অনেকে আছেন 5 বছর, 10 বছর, 15 বছর চাকরি করেছেন, চাকরি করার পর কিন্তু সেভিংস করতে পারছেন না। আমি মনে করি তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে, তাদের অগ্রগতির জায়গাটা অনেকটাই তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে এবং এতটা শিওরিটি কিন্তু দিতে পারি আপনাদের।
রাশি সিংহের আয় গেল, তাদের স্বাস্থ্য নিয়ে আলোচনা করলাম, এবার মোস্ট ইম্পর্টেন্ট আলোচনাটা করি, সেটা হলো তাদের ফ্যামিলি লাইফ। সিংহ রাশির ফ্যামিলি লাইফ এতদিন ঠিক ছিল, জানেন তো, ঠিকঠাকই চলছিল, কিন্তু ইদানিংকালে আপনার ফাইন্যান্স একটা জায়গা যেমন তৈরি হলো এবং অন্যান্য বিভিন্ন রকম প্রেশারের কারণে আপনি কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যে কারণে তার প্রভাব এক্সট্রিমলি আপনার ফ্যামিলি লাইফের উপরে আসছে। বারবার ট্রাই করেও আপনি আপনার ফ্যামিলিটাকে কন্ট্রোল করতে পারছেন না, বারবার ট্রাই করেও আপনি আপনার পারিবারিক সমস্যাটাকে পুরোপুরি সমাধান করতে পারছেন না। সেখানে একটা অবস্টকল আসছে, সেখানে একটা যন্ত্রণা তৈরি হয়ে যাচ্ছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা অবস্টকল আছে, এরকম একটা যন্ত্রণা আছে, আমি মনে করি তারা অবস্টকল থেকে বেরোতে পারবেন, যন্ত্রণা থেকে বেরোতে পারবেন, যন্ত্রণা থেকে বেরোনোর সম্ভাবনা আছে, অবস্টকল থেকে বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে। তবে যাদের ছাড়াছাড়ির মতো অবস্থা যে না আর সংসার টিকবে না, ডিভোর্স হয়ে যাবে বা এই ধরনের একটা বিষয়বস্তু যাদের তৈরি হয়ে যাচ্ছে, তারা চেষ্টা করলে কিন্তু গ্রোথ করতে পারবে। একটু সময় দিতে হবে। Time is very important for Leo this month. আমি মনে করি কোনোভাবেই অতিরিক্ত তাড়াহুড়ো করে আপনার ম্যারেজ লাইফটাকে শেষ করবেন না, প্লিজ। অতিরিক্ত তাড়াহুড়ো করে ম্যারেজ লাইফে দূরত্ব বাড়াবেন না। যদি দেখা যায় না কোনো কারণে দূরত্ব তৈরি হয়েছে, দুজন দুই প্রান্তে আছেন, হ্যাঁ দুজন দুই বাড়িতে আছেন এবং একটা ডিভোর্স রিলেটেড পরিকল্পনা করছেন, প্লিজ হোল্ড অন, একটু সময় নিন, সময় নিয়ে পরিকল্পনা করুন, সেটা সর্বাধিক ভালো ফলাফল দেবে বলে আমি মনে করি। সময় নিয়ে যদি পরিকল্পনা করতে পারেন, এটি আপনার জন্য শুভ, এটি আপনার জন্য অত্যন্ত সুস্থতাকে রিপ্রেজেন্ট করবে, এটি আপনার জন্য অনেকটা ধনাত্মকতাকে রিপ্রেজেন্ট করবে। আমি লক্ষ্য করেছি যে সিংহরাশি জাতক জাতিকাদের কিছু তৃতীয় ব্যক্তি তার সংসারের নষ্টের জন্য দায়ী। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে আপনাদের জীবনচক্র ধ্বংসের জন্য আপনাদের ইনলস অনেক ক্ষেত্রে দায়ী হয়। তো যারা এই ধরনের ইনলস রিলেটেড একটা প্রবলেমে আছেন, যারা এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যবর্তী বারবার হয়ে যাচ্ছেন, এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে কনস্ট্যান্টলি যারা ভুগছেন, কনস্ট্যান্টলি যারা পড়ে যাচ্ছেন, তাদের প্রোগ্রেস হবে। আমি শিওরিটি দিচ্ছি, I give you the surety. আপনাদের প্রোগ্রেসিভ জায়গা আছে, অশান্তি মুক্ত হয়ে পথ চলতেই পারবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। রাশি সিংহের ক্ষেত্রে সংসারে একটা কথাই বলবো, হঠাৎ ডিসিশন নেবেন না, give time to solve your problem, সময় দিন, সময় নিয়ে প্রবলেম সলভ করার চেষ্টা করুন। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি, if you give time you can solve your own problem. যদি আপনি সময় দেন, সেই সময় আপনার নিজস্ব প্রবলেমকে, নিজস্ব সমস্যাকে সমাধান করার জন্য অনেকটাই হেল্পফুল হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের সার্ভিস লাইফের কথা বলি, অনেকে আছেন গভর্নমেন্ট জব করছেন, আবার অনেকেই আছেন গভর্নমেন্ট অ্যাসপিরেন্ট, না একটা গভর্নমেন্ট জব পেতে হবে, কিন্তু এই যে পাওয়ার ক্ষেত্রে বাধা আসছে না, পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছু নাম্বারের জন্য বা কিছুর জন্য আপনি খেয়াল করেছেন যে আপনার জায়গাটা হচ্ছে না, just for some numbers, not a huge one, কিছু নাম্বারের জন্য, কিছুর জন্য, যাদের এই কিছুর জন্য প্রবলেম যে না আরেকটু হলে হয়ে যেত, জাস্ট নিড 5 মার্কস মোর, এদের কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে। রাশির অধিপতি যেই রাশিতে আসবে না, সিংহ তার আবার বল ফিরে পাবেন। কবে থেকে? 2025-এর আগস্টের 16 তারিখের পর থেকে আপনি দেখবেন আপনার আবার ক্রিয়াশীলতা বাড়ছে, আপনার অ্যাক্টিভিটি বাড়ছে, আপনার যোগ্যতা বাড়ছে, আপনার উন্নতির অবকাশ বাড়ছে। সো সেই জায়গা থেকে বলতে গেলে আপনি অনেকটা প্রোগ্রেস করে এগোতে পারবেন। অন্তত এই বার্তাটুকু আমি আপনাকে দিতে পারি, এই বার্তাটুকু আপনাকে দিচ্ছি। I am giving that much of surety যে না এই বিষয়গুলো আপনার জন্য ভালো, আর যেটা ভালো না সেটা অলওয়েজ ভালো। আমি বললেও ভালো, আপনি বললেও ভালো, না বললেও ভালো। সিংহের রাশির অধিপতির রাশিতে অবস্থান আপনার এন্টায়ার হেলথ সিস্টেমকে এনহান্স করবে, এন্টায়ার মেন্টাল ক্যাপাসিটিকে এনহান্স করবে, আপনার যোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। I can say আপনার এই জায়গাটা অনেকটা বেটার, অনেকটা বেটার। আবার এটুকু আমি আপনাদের বলে দিই, রাশি সিংহের ক্ষেত্রে যাদের একটা পারিবারিক সমস্যা হিউজ, পরিবারের মধ্যে ভাইতে ভাইতে সমস্যা, ভাই বোনের সমস্যা, সিবলিংসদের মধ্যে একটা আইনি জটিলতা তৈরি হয়ে গিয়েছে, সিবলিংসদের মধ্যে একটা হিউজ নেগেটিভিটি তৈরি হয়ে গিয়েছে, তাদের এনহান্সমেন্ট হবে। তবে কর্মক্ষেত্রে সমলিঙ্গের মানুষ থেকে সাবধান, সেম জেন্ডার থেকে ডিস্টার্ব আসতে পারে, এখান থেকে একটা আপদ বিপদ আসার সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। সো আপনাদের আরো বেশি কনসিয়াস হতে হবে, আরো বেশি সচেতন হতে হবে, সচেতন হয়ে পথ চলার চেষ্টা করতে হবে। সেটা অনেক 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 বেটার ফলাফল আপনাদের দিতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। রাশি সিংহের ক্ষেত্রে আরও অনেক বিষয়ে প্রসপ্যারিটি আছে, আরও অনেক বিষয়ে রাশি সিংহের আমরা গ্রোথ দেখতে পারব। তার মধ্যে যাদের বন্ধুভাগ্য রিলেটেড ডিস্টারবেন্স, বন্ধুভাগ্য রিলেটেড সমস্যা, তারাও অনেকটা প্রোগ্রেস পাবেন। তবে আপদ বিপদ থেকে রাখতে হবে নিজেদের সচেতন। দেখুন, আপদ বিপদ কারোরই কিন্তু বলে কয়ে আসে না। যারা স্কুটি চালান, বাইক চালান, সাবধানে আমরা সবাই থাকি, আমাদেরও চালাতে হয়, সাবধানে থাকতে হয়। ছোটোখাটো সমস্যা সবার হতে পারে, কিন্তু এই সময়ে because আপনি জানেন যে 28th of July থেকে 13 সেপ্টেম্বর এই টাইমটা কিন্তু খুব স্পেসিফিক টাইম, এই টাইমটা কিন্তু খুব ম্যানেজ করে আমাদের চলতে হবে, otherwise we may face some problem, কিছু সমস্যা আসতে পারে। সো আমি মনে করি এই সময়ে আপনাকে সচেতন থাকতে হবে, সাবধানে থাকতে হবে, গতিকে নিয়ন্ত্রণ রাখতে হবে, বন্ধু ভাগ্যটাকে ঠিক রাখতে হবে, যে কোনো ভুল ইনভেস্টমেন্ট করা যাবে না, যে কোনো কারোর সাথে বন্ডিংয়ের ক্ষেত্রে সচেতন থাকতে হবে, নতুন রিলেশনশিপের ক্ষেত্রেও সচেতন থাকতে হবে, এবং specially investment, any type of investment you want to do. দেখুন, আপনি ইনভেস্টমেন্ট করবেন, আমি চাইবো তো ভালো একটা ইনভেস্টমেন্ট হোক। আমার যিনি ক্লায়েন্ট বা আমার যিনি দর্শক, আমি তো চাইবো তাদের সবসময় ভালো কিছু হোক, পৃথিবীর সবার ভালো কিছু হোক, একা একা ভালো থাকা যায় না। তো সিংহের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট থেকে বিপদ আসতে পারে, সো ইনভেস্ট বুঝে করতে হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন or any other where invest করবেন, বুঝে করুন, কম করুন, বুঝে করুন, এটা দরকার। অতিরিক্ত ইনভেস্ট করে বিপদে পড়তে পারেন, আর আমি কখনোই চাইবো না আপনি বিপদে পড়েন। এই মাসটিতে আপনাদের এই জায়গাগুলো সতর্ক থাকতে হবে। এবং ম্যারেজ ডিসিশন, বিয়ে করবেন, নতুন নতুন বিয়ে করবেন মানে কি বিয়ে করবেন, পরিকল্পনা করেছেন না, এই মাসটিতে করবেন না, বা এই মাসটিতে রেজিস্ট্রি বা ডিসিশন অন্তত নেবেন। আগে ডিসিশন নেওয়া হয়ে থাকলে ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, যদি ডিসিশন না নেওয়া হয়ে থাকে পরে আমরা নেব, but not in this month. August কিন্তু খুব স্পেসিফিক মান্থ, অ্যান্ড বিশেষ করে সিংহের মনিটারি ইনভেস্টমেন্ট, তাদের এক্সপেন্স, তাদের marriage related event, family development ইত্যাদি প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং ইত্যাদি ক্ষেত্রে কিন্তু কশন থাকতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি ঘটুক আপনার। জয় শ্রী গণেশ।